রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ছিল ভালো কেমন জানো আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। ছিল ভালো কেমন জানো আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটি নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা, মহব্বতের সঙ্গে পড়ুন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার প্রাণের ভাই মুসলমান, সন্তান সমতুল্য স্নেহাশিস কচি কচি মাসুম বাচ্চারা, আলো আধার থেকে মাইকের মাধ্যম দিয়ে আমার কণ্ঠের ধ্বনির আওয়াজ শুনছেন এলাকার স্নেহময়ী মমতাময়ী পর্দা নাসিনা ধার্মিকা মায়েরা ও বোনেরা, আমরা সেই সন্ধ্যার প্রাককাল থেকে নিয়ে এ সময় পর্যন্ত আলেম ওলামার কণ্ঠে কোরআন হাদিস থেকে দ্বীন ও শরিয়াতের বহু কিছু ঐতিহাসিক তথ্যমূলক আলোচনা আমরা আপনারা ইতিপূর্বে সকলে সকর্ণে শ্রবণ করেছি। আল্লাহ চাহে তো সংক্ষেপ আমি গুনাহগার আর দু চার কথা আলোচনার মানুষে আমি সেই মহিমান্বিত আসমানি ভাষা লাউহে মাহফুজের সংরক্ষিত আমার আল্লাহর মিষ্টি মধুর সত্য বাণী সত্য কথা, যাহার পূত পবিত্র নাম হলো কোরআন শরীফ। কি নাম বললাম? কোরআন ছাড়া পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে সমস্ত ধর্মগ্রন্থকে তোলানিতে ঠেকিয়ে দিয়ে আমাদের ধর্মগ্রন্থ মাথা উঁচু করে অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের ধর্মগ্রন্থের মর্যাদা সম্মানের হ্রাস পৃথিবীর কোন জাতি করতে পারবে না। তার কারণ হলো আমাদের ধর্মগ্রন্থের লেখক যিনি, তিনি কিন্তু পৃথিবীর কোন মানুষ নন। কোরআন ছাড়া পৃথিবীতে আর যত ধর্মগ্রন্থ এসেছে অধিকাংশ ধর্মগ্রন্থ মানুষেরা রচনা করেছে। মানুষ ব্রেন মগজ ধলাই করে রচনা করেছে মানুষের উপকারের জন্য। এই জন্য মানুষ কথা বললে সত্য হয়, আবার মিথ্যাও হয়। মানুষ কাজ করলে সঠিকও হয়, আবার ভুল হয়। আমার আল্লাহর কোনোদিন কাজের কোনো ভুল ভাল হয়েছে? আমার আল্লাহ কোনোদিন মিথ্যা টিথ্যা বলেছে? নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কোনোদিন মিথ্যাও বলেননি, আমার আল্লাহর কোনোদিন কাজের কোনো সংশোধনের প্রয়োজন হয়নি। এই জন্য তারও বাণী আমাদের ধর্মগ্রন্থ, যার পবিত্র নাম হলো কোরআন শরীফ। তার আর একটি নাম এসেছে কোরআন মাজিদ, আর একটি নাম এসেছে দোয়া, আর একটি নাম এসেছে শেফা, আর একটি নাম এসেছে জিকির, আর একটি নাম এসেছে নূর, আর একটি নাম দেওয়া হয়েছে হুদা বলে। এছাড়া আরো নাম এসেছে কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, ফুরকানুল হামিদ। এভাবে আমাদের ধর্মগ্রন্থের টোটাল নাম এসেছে পঞ্চান্নটির মতো। একটু জোরে বলা যাবে কি? নারাই তাকবীর। তাফসিরে রুহুল বায়ানের ভিতরে, তাফসিরে মাউজুল কোরআনের ভিতরে এসেছে আমাদের ধর্মগ্রন্থের আমার আল্লাহ পাক টোটাল নাম দিয়েছেন পঞ্চান্নটির মতো।
কোরআন ছাড়া পৃথিবীতে আর যত ধর্মগ্রন্থ এসেছে অধিকাংশ ধর্মগ্রন্থের একটাই করে নাম, ঠিক কি না? বেদের নাম বেদ, পুরাণের নাম পুরাণ, গীতার নাম গীতা, ভগবতের নাম ভগবত, রামায়ণের নাম রামায়ণ, মহাভারতের নাম মহাভারত, গ্রন্থ সাহেবের নাম গ্রন্থ সাহেব। অধিকাংশ ধর্মগ্রন্থের একটাই করে নাম, বাড়তি কোনো নাম রচনাকারীরা দেন নাই। তার কারণ হলো মানুষের মগজের জ্ঞান হলো সীমিত। আমার আল্লাহ বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমা ইল্লা কালিলা। রে বিশ্ববাসী, আমি তোমাদের মগজে যে জ্ঞান দিয়েছি, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, স্পুটনিক বানিয়েছো, অ্যাপোলো বানালে, পাতালরেল বানালে, হেলিকপ্টার বানালে, ওয়ারলেস বানালে, টেলিফোন বানালে, রেডিও বানালে, ভিডিও বানালে, ভিসিআর বানালে, কোল্ড স্টোর বানালে, ফ্রিজ বানালে, তোমরা বানিয়েছো ছোট্ট একটি যন্ত্র মেশিন যার ইংরেজি নাম মোবাইল। কি নাম বললাম? এক মোবাইল এখন দুনিয়া ঠান্ডা হয়ে গেছে, ঠিক কি না? এক মোবাইল এখন দুনিয়া ঠান্ডা হয়ে গেছে। বাচ্চাদের হাতে যদি একটা কালারিং মার্কা দেওয়া হয়, ও দু পাঁচ ঘন্টা আর খাওয়া দাওয়ার প্রয়োজন হবে না, ও শুধু সুইচ টিপে টিপে ঘষে ঘষে দেখতেছে কত রকম ফাংশন আছে। তাই এই ছোট্ট যন্ত্র মেশিন আবিষ্কারের মাধ্যমে পৃথিবীর অনেক যন্ত্রপাতি এখন অকেজো হয়ে গেছে, ঠিক কি না? রেগুলার দেখা যায় বাবাজি, মোবাইল যদি একটা কাছে থাকে, ঘড়িতে এখন কটা বেজে দেখার দেখার দরকার হবে না। ঠিক ঠিক বললাম না ভুল বললাম? মোবাইল যদি একটা কাছে থাকে, বাম হাতে আর ঘড়ি দেখার প্রয়োজন হবে না, মোবাইলের সুইচ অন করলেই ঘড়ি বেরিয়ে পড়বে। মোবাইল যদি একটা কাছে থাকে, ঘরের দেয়ালের গায়ে ক্যালেন্ডারে আজ কি মাসের কত তারিখ দেখার প্রয়োজন হবে না, মোবাইলের সুইচ অন করলেই ক্যালেন্ডার বেরিয়ে পড়বে, আপনি কি মাসের কত তারিখ দেখে নিতে পারবেন। মোবাইল যদি এটা কাছে থাকে, রাতের বেলা আপনার ঘেরের পাড়ে যাবেন, টর্চ লাইটের প্রয়োজন হবে না, মোবাইলে টর্চ লাইটের আলো দেবে। মোবাইল যদি এটা কাছে থাকে, টেবিলের তলা থেকে রেডিও বার করে ভলম মোড়া দিয়ে আর খবর শুনতে হবে না, রেডিও টেলিভিশনও মোবাইলে রয়েছে। মোবাইল যদি এটা কাছে থাকে, ক্যামেরা এখন আর গলায় ঝুলিয়ে নিয়ে বেড়াতে হবে না, এক মোবাইলে ঘন্টার পর ঘন্টা রানিং ক্যামেরায় ফটো তোলা যাচ্ছে। মোবাইল যদি এটা কাছে থাকে, দশ রকম মাল নিয়েছেন দোকানদারের কাছ থেকে, খাতা কলমে আর ঘষাঘষি করে অ্যামাউন্ট করার দরকার নেই, মোবাইলে ক্যালকুলেটর রয়েছে, দশ রকম মালের দাম কত আপনি হিসেব করে নিতে পারবেন। দু পয়সা ফাঁকি দেওয়ার মতো ক্ষমতা এখন আর দোকানদারের নাই। তো যাই হোক, ছোট্ট যন্ত্র মেশিন বানিয়েছে পৃথিবীর বিজ্ঞানীরা, বানিয়ে দুনিয়া ঠান্ডা করে দিয়েছে। এগুলো সব মানুষের মগজের ফসল, এগুলো সব মানুষের মগজের ফসল। আল্লাহ বলছেন, আমি তোমাদের মগজে যে জ্ঞান দিয়েছি, যে জ্ঞানের মাধ্যম দিয়ে তোমরা এত কিছু বানিয়েছো, তোমাদের জ্ঞান কতটা জানো তোমরা?
রে বিশ্ববাসী, আমি তোমাদের মগজে যে জ্ঞান দিয়েছি, জ্ঞান কতটা তোমরা কি জানো? আল্লাহ সত্য কোরআনে জানিয়েছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমা ইল্লা কালিলা। আমি তোমাদের মগজে যে জ্ঞান দিয়েছি, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, স্পুটনিক বানিয়েছো, অ্যাপোলো বানালে, পাতাল রেল বানালে, হেলিকপ্টার বানালে, ওয়্যারলেস বানালে, টেলিফোন বানালে, রেডিও বানালে, ভিসিও বানালে, ভিডিও বানালে, কোল্ড স্টোর বানালে, ফ্রিজ বানালে, এই সামান্য জ্ঞানের মাধ্যম দিয়ে হাজারো যন্ত্র মেশিন বানিয়েছো, সে জ্ঞান আমার জ্ঞানের কাছে সামান্যতম। কি বলছেন আল্লাহ? বলছেন এত কিছু তোমরা তোমাদের সামান্য জ্ঞান নিয়ে বানিয়েছো, সে জ্ঞান আমার জ্ঞানের কাছে সামান্যতম। যা কিছু দিয়েছে সব আমিই দিয়েছি, আমি ছাড়া পৃথিবীতে দেওয়ার মতো মালিক আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ এসেছে অধিকাংশ ধর্মগ্রন্থ মানুষেরা ব্রেন মগজ ধোলাই করে রচনা করেছে। বেদ মানুষ লিখেছে, পুরাণ মানুষ লিখেছে, গীতা মানুষ লিখেছে, ভগবত মানুষ লিখেছে, রামায়ণ মানুষ লিখেছে, ত্রিপিটক মানুষ লিখেছে, মহাভারত মানুষ লিখেছে, গ্রন্থ সাহেব মানুষ লিখেছে। এখন এই ধর্মগ্রন্থগুলো যারা রচনা করেছিল এখন সব পটল তুলেছে। কি ঠিক বললাম না ভুল বললাম? এ ধর্মগ্রন্থগুলো যারা রচনা করেছিল এখন সব পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে। আচ্ছা, আমাদের ধর্মগ্রন্থের মালিক যিনি, তিনি মারা গেছেন না বেঁচে আছেন? বেঁচে আছেন। ভবিষ্যতে মরবেন তো নাকি? ভবিষ্যতে মরবেন না। আল্লাহু হাইয়ুল কাইয়্যুম, তিনি অতীতে ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে থাকবেন। আল্লাহু লা ইয়ামুত, আমার আল্লাহর কোনোদিন মরণ হবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক সৃষ্টির মরণ হবে, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ।